আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের বামনবাড়ির আপু Jui kitchen-এ সবাইকে স্বাগতম। একদম সহজে বাসায় কিভাবে ম্যাঙ্গো বরফি বানাবেন চলুন দেখি। এখানে কিন্তু দুইটি পাকা আম নিলাম। তারপর কিন্তু আমটি এভাবে কিন্তু কেটে নিতে হবে। আমের মুখটা কিন্তু এভাবেই কেটে নিতে হবে। তারপর আমের আটিটা বের করতে হবে। আমের আটিটা কিন্তু ভালোভাবে দেখে কিন্তু চামচ দিয়ে এইভাবেই কিন্তু বের করে নিলাম। এটা কিন্তু সাবধানে বের করতে হবে যাতে আমের ছোকলাটা কেটে না যায়। এইভাবে চামচ দিয়ে খোঁচাতে খোঁচাতেই কিন্তু আটিটা আলাদা হয়ে যাবে আম থেকে। তারপর খুলে নিলাম। এইভাবেই কিন্তু দুইটি আমই আমি আটিটা খুলে নিলাম সহজে। তারপর এখানে আমি 1.5 কাপ আগে থেকে জাল করা দুধ দিয়ে দিলাম। তারপর এখানে আমি 3 চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। দিয়ে এখানে 3 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ভালো করে জাল করে দুধটা ঘন করতে হবে। এখানে 1 চিমটি জাফরান দিয়ে দিলাম। এইভাবে সব কিছু দিয়ে কিন্তু কিছুক্ষণ জাল করে নিলেই কিন্তু দুধটা জাল হয়ে যাবে। তারপর দুধ কিছুক্ষণ ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে কিন্তু আমি আমের ভিতরে দিয়ে দিলাম। দেখুন, এইভাবেই কিন্তু দিতে হবে, দেখে বুঝে নেবেন। তারপর কিন্তু আমি ফ্রিজে রেখে দিব সারা রাতের জন্য। আমি কিন্তু রাত্রে বানিয়েছি, তারপর পরের দিন সকালে কিন্তু কেটে নিলাম। আমগুলা বের করে কিন্তু ভালো করে ছুলে নিতে হবে। দেখুন, এটা কিন্তু শক্ত থাকতেই ছিলতে হবে, নরম হলে কিন্তু আর ছিলা যাবে না। এইভাবে শক্ত থাকতেই কিন্তু ছুরি দিয়ে কেটে নিলাম। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, খেতেও অনেক ভালো। গরম থেকে এসে ঠান্ডা ঠান্ডা এই আমের বরফি খেয়ে নিলে অনেক ভালো লাগবে, কলিজা মন ঠান্ডা হয়ে যাবে। পাকা আম ফুরিয়ে যাওয়ার আগে এইভাবে বরফি বানিয়ে খেয়ে দেখতে পারেন বাসায়, একদম সহজেই কিন্তু বানানো হয়ে গেছে। অল্প কিছু উপকরণেই কিন্তু আমের বরফি বানানো হয়ে গেছে। তারপর এখানে আমি কিছু পেস্তা বাদাম দিয়ে দিলাম, শুকনো নারকেল দিয়ে দিলাম উপরে কিছু সুন্দরের জন্য। এটা অপশনাল, দিলে দিবেন, না দিলে সমস্যা নেই। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share করে দিবেন। এরকম মজার মজার রেসিপি দেখতে চাইলে আমার পেজ ফলো দিয়ে রাখুন। আর আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।